তুরস্কের মেহমেত ওজুরেক অন্য আট দশজনের মতো পুরোপুরি স্বাভাবিক একজন মানুষ, কিন্তু তার চেহারায় এমন কিছু আছে যেটা অন্যদের থেকে তাকে আলাদা করতে পারে। ভালোভাবে খেয়াল করলে দেখা যাবে মেহমেতের নাকটা সবার চেয়ে আলাদা, বেশ লম্বা। আর এই বৈশিষ্ট্য মেহমেতকে এনে দিয়েছে বিশ্ব রেকর্ডের স্বীকৃতি। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের মতে বিশ্বের সবচেয়ে লম্বা নাকের জীবিত পুরুষ তুরস্কের মেহমেত। শুধু বিশ্ব রেকর্ড অর্জন নয়, দুই দশক ধরে এই রেকর্ড ধরে রেখেছেন Mehmet. Guinness book of world রেকর্ডসের ওয়েবসাইটে বলা হয়েছে, দুই হাজার এক সালে প্রথম মেহমেতের নাকের মাপ নেওয়া হয়। দেখা যায় তার নাক তিন দশমিক ছেচল্লিশ ইঞ্চি লম্বা। ওই বছরই বিশ্বের সবচেয়ে লম্বা নাকের পুরুষ হিসেবে স্বীকৃতি পান তিনি। মেহমেতের আগে বিশ্বের সবচেয়ে লম্বা নাকের অধিকারী ছিলেন যুক্তরাজ্যের থমাস ওয়েডারাস। থমাসের নাক লম্বা ছিল সাত দশমিক পাঁচ ইঞ্চি।